আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন, ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন কি নাই সেটা বলতে পারছি না। আমি আসলে ভালো নাই, কারণ আমাদের বাংলাদেশের যে এখন পরিস্থিতি, এতে কেউ ভালো থাকতে পারে না। কয়েকদিন আগেই হাজার হাজার আমাদের ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেলাম এবং এই বাংলাদেশের যারা মানে বাংলাদেশ যে উন্নতি করে, বাংলাদেশ মাথা তুলে দাঁড়ায় বিশ্বের সামনে, এইটি যে দেশটি দেখতে পারে না, যে দেশটি শুরু থেকেই তার মতলবের জন্য, তার ভালোর জন্য যাকে সাপোর্ট করে থাকে, সেই দেশটি এবার সেই দেশটির জন্যই আপাতত এই পরিস্থিতির মুখোমুখি হয়েছে আমাদের বাংলাদেশ। এই বিষয়টি নিয়ে অনেকেই অনেক কিছু অনলাইনে বলতেছেন। এক ভাই বলেছেন যে, দেখলাম আসলে সত্য কথা, যে তিনি বলতেছেন যে যে শত্রু দেশটি, আমরা যাকে শত্রু দেশ বলি, যার কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি 1971 সালে, সেই শত্রু দেশ তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ বলছে। আর যাকে আমরা বন্ধু ভাবি, যার সাহায্যে আমাদের দেশটি স্বাধীনতা পেয়েছিল 1971 সালে, সেই বন্ধু নামের শত্রু, এক নাম্বার শত্রু, সেই দেশটি রাতের আধারে বাঁধ খুলে দিয়ে আমাদের বাংলাদেশটাকে ডুবানোর চেষ্টা করছে। আল্লাহ আছে আমাদের সাথে, আমাদের কিচ্ছু হবে না। ভারতের মানুষের প্রতি আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই, কিন্তু যারা ভারতের সরকার যেরকম করতেছে আমাদের সাথে, এটা আমরা আসলে মেনে নিতে পারছি না। এবং সেই দেশের সরকার যেরকম, তার মিডিয়াগুলো godimedia যাকে বলা হয়, তারাও সেই রকম। কারণ তারা বাংলাদেশকে, বাংলাদেশের এই এরকম খারাপ পরিস্থিতিতে তারা মজা করতেছে, বাংলাদেশকে নিচু করে যা তা বলে তারা news করতেছে। এর আগেও যেরকম তারা হয়তো হিন্দু মুসলিম অ্যাঙ্গেলটা দেখানোর চেষ্টা করেছিল তাদের মিডিয়াতে, সেরকম মানে কুত্তার নেজ কোনোদিন সোজা হয় না, সেই রকম হচ্ছে এই godimedia গুলো। তো যাই হোক, এখন আবার শুনতেছি যে আমাদের বাংলাদেশের হ্যাকার টিম বলে তাদের সেই চ্যানেলটি হ্যাক করেছে। জানি না সত্য কি মিথ্যা, তবে মনে হয় ঠিক আছে। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যারা দেশটি স্বাধীন করেছেন এবং তিনি বর্তমানে যুব ক্রীড়া উপদেষ্টা হিসেবে আছেন, সেই আসিফ মাহমুদ একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেন যে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম হত্যাকারী, গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় ও নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যার সৃষ্টি করা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। কথা ঠিক। এই বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে ভারতকে।
যে তোমরা এই সময় এত বাটপারি করো কেন ভাই তোমরা? এবং তারা আরেকটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেটি যদি আপনাদের পড়ে শোনায়, সেটি হচ্ছে যে বাংলাদেশ বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভারত থেকে আসা উজানের নদীগুলোর বাঁধ খুলে দেওয়ায় noakhali, Lakshmipur, cumilla, Moulvibazar, Sylhet, Khagrachari সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকাগুলোর পাহাড়ি ঢল ও বন্যার কবলে পড়েছে। একই সঙ্গে দেশের উত্তরাঞ্চলেও বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে রেস্কিউ অপারেশন এবং ত্রাণ বিতরণ কর্মসূচি চালু করতে যাচ্ছে। এই কার্যক্রম সফলভাবে পরিচালনার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি পাবলিক ফান্ড রেজিং উদ্যোগ শুরু করেছে। আরও কিছু লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এখানে ফান্ড রেজিং অ্যাকাউন্ট ডিটেলস ও দেওয়া আছে, আমিও সেটি এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন এবং আপনারা সহযোগিতা করার চেষ্টা করুন, আমিও করবো ইনশাআল্লাহ। এই বিষয়টি নিয়ে অনেকেই অনেক কিছু লিখতেছে আমাদের ফেসবুক বা যোগাযোগ মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, যেগুলোই বলেন, এক্স। এক ভাই লিখেছেন যে সময় এসে গেছে ফারাক্কার 40 কিলোমিটার দূরে 7500 ফিট উচ্চতার দ্বিতীয় farakka বাঁধ নির্মাণের। কথা ঠিক। মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবনই পৈশাচিক আনন্দ পায়। তারা বর্ষায় যা পানি দিবে এই 40 কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশেই সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা 7350। আর গ্রীষ্মকালে তারা পানি দিতে চায় না, আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নিব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই সামনে দিয়ে আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি, ইনশাআল্লাহ করব। বিদেশে পাচারকৃত টাকাগুলো এনে এই কাজ করা হোক, আসলে সম্ভব। স্বৈরাচারী সরকার পতন হয়েছে এবং তার আগে তারা তো বুঝতে পারছে, তাই না, যেরকম বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, তারা জানছে যে হ্যাঁ পালাতে হবেই, তার আগে আমাদের সারা জীবনের থাকা খাওয়ার ব্যবস্থাটা করিনি। এজন্য তারা অনেক টাকা পাচার করেছেন, আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করে গেছে শকুনের দল, এবং আরেক শকুন শুরু করছে। কি আর বলবো রে ভাই, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এক ভাই লিখেছেন যে এবারের বন্যা যতটা না প্রাকৃতিক তার চেয়ে বেশি রাজনৈতিক। বন্ধুরাষ্ট্র নামের বন্ধুরাষ্ট্র, যারা কোনো সময় তাদের বন্ধুসুলভ আচরণ আমাদের সাথে দেখায়নি, আমরাও দেখিয়ে দেব এর জবাব। আরেক ভাই একটি সুন্দর করে লিখেছেন যে 54টি আন্তঃসীমান্ত নদীর 30টিতেই পানিচোর ভারতের বাঁধ। উপরন্ত রিভার লিঙ্কিং প্রজেক্ট এর মাধ্যমে যমুনা ও পদ্মা থেকে স্বাভাবিকভাবে আসা পানি সরিয়ে ভারতের দক্ষিণ অঞ্চলে নেবে। পানি সন্ত্রাসী এই রাষ্ট্রটি আবার বর্ষা মৌসুমে ইচ্ছা মাফিক খুলে দেয় বাঁধগুলি। এসব ক্ষেত্রে তারা কোনো আন্তর্জাতিক নিয়ম কানুন মানে না। তারা ভাবে আমরা বড় দেশ, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। আচ্ছা, করতে পেরেছো এতদিন, কিন্তু বাবু এখন একটু সোজা হও, নাহলে আমরা সোজা করে দেব। ঠিক আছে, আশা করি আমাদের গভর্নমেন্ট এ বিষয়টি নিয়ে দেখবেন। তারা যত দ্রুত পারা যায় এই তার পরবর্তীতে যে বাঁধ তারা খুলেছে, যেখানে তাদের বাঁধ আছে তার পাশে আরেকটি বাঁধ তৈরি করা হোক, যেটা নিয়ে চীনের সাথে কথা বলার কথা ছিল স্বৈরাচারী সরকারের, কিন্তু তার ভালোবাসার মানুষকে কষ্ট দিতে চায় না, বন্ধু রাষ্ট্রকে কষ্ট দিতে চায় না, সেজন্য চীনের সাথে সেটি আর করা হয়নি। তবে এবার আশা করা যায় যে আমাদের সরকার এই বিষয়টি নিয়ে কাজ করবেন এবং যত দ্রুত পারা যায় আরেকটি নতুন বাঁধ তৈরি করবেন। ইনশাআল্লাহ একদিন হবেই, বাংলাদেশের জয় হবে। আসুন সবাই আমরা সাহায্য করি, সহযোগিতা করি আমাদের ভাই ও বোনদের। যারা কাছাকাছি আছেন তারা গিয়ে সাহায্য করুন, ত্রাণ সহায়তা যা পারেন তাই দিয়ে সহায়তা করুন। আর যারা দূরে আছেন তারা অবশ্যই যে আমি লিঙ্ক দিয়ে দিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা যে নাম্বারগুলো দিয়েছেন সে নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে দিয়েন। তাছাড়া বাড়তি যে বন্যার সময় কিছু আসে কন্টেন্ট ক্রিয়েটর, তারা শুধু এই সময় আসে সবার সাহায্য করতে, বিকাশ নাম্বার দেয়, তারপরে আর তাদের দেখা যায় না। তা আমরা প্রমাণ পেয়েছি এই গত স্বৈরাচারী সরকারের পতনের সময়। তো আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন এবং অবশ্যই সাহায্য করুন আমাদের বাংলাদেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ভাই ও বোনদের পাশে দাঁড়ান, আর ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এবং আল্লাহ আমাদের সোনার বাংলাদেশকে হেফাজত করুন, আমিন। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।